আজকে এই কনভেনশন থেকে এখানে আহ্বান করা হয়েছে আগামী বিশে মে ব্যাসব্যাপী একটা সাধারণ ধর্মঘট আছে এবং এই ধর্মঘটের মুখ্য দাবি হল শ্রমিক স্বার্থ জরুরি চারটা কোর্ট পাস করা রয়েছে এটাকে ভারত সরকার মানে কেন্দ্রীয় সরকার কার্যুরি করতে যাচ্ছে এই কোর্ট হলে পরিবহন শিল্পের সঙ্গে যারা যুক্ত এমনিতেই তাদের মোটর ভেহিকেল একটাকে সংশোধন করে যে আইন তারা লাগু করেছেন এতেই পরিবহন শ্রমিকদের না বিশ্বাস উঠে গেছে জেল জরিমানা এবং কর্মচ্যুতি ঘটলে সেখানে কাজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং অসম্ভব একটা মানে দমন পীড়ন পরিবহন শ্রমিকদের উপর চলছে অল ইন্ডিয়া রোড ট্রান্সপোর্ট ওয়ার্কারস ফেডারেশন দশটি ট্রেড ইউনিয়ন যে সারা দেশজীবী ধর্ম আহ্বান করেছে এটাকে তারা সমর্থন জানিয়েছেন এবং ধর্মঘটে সারা দেশে পরিবহন শ্রমিকটাই এই অংশগ্রহণ করবে আমাদের রাজ্য এখানে বিজেপি সরকার ক্ষমতা আসার পর পরিবহন শিল্পের সঙ্গে যে যুক্ত শ্রমিকরা এবং একটা শিকার মটর স্ট্যান্ডগুলো তোলাবাসের আঘাতের পরিণত হয়েছে এবং মটর স্ট্যান্ডগুলোতে দেখা যায় যদি ডিএমএসের সমর্থক না হয় মেম্বারশিপ না নেয় তাহলে স্ট্যান্ডে তাকে ঘুরতে দেয় হয় আর এখন আর মাসিক বেতনের কোনো বাধাই নেই আজকে কাজ করে আজকে পয়সা দেয় কেউ দেয় কেউ দেয় না আগে মাসিক বেতন যা ছিল এগুলি প্রায় এখন উঠে গেছে এবং পেট্রোল ডিজেল এইসব কিছু ব্যারপার্সের দাম বাড়ছে এখানে পোষায় না সাধারণ মানুষের আয়ু উপার্জন কমাচ্ছে প্যাসেঞ্জার নেই বেকারদের কোনো চাকরির ব্যবস্থা নেই বাধ্য হয়ে তারা তখন একটা ই রিক্সা অটোরিকশা কিনে নেয় এবং কোনো কী করবে বাস কী করে এখন ই রিক্সা অটোরিকশা এত বেশিও হয়ে গেছে প্যাসেঞ্জার পাওয়া যায় না পরিস্থিতিরা একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পরিণত করেছে এটার থেকে ব্যয় দেওয়ার জন্যই ধর্মঘটটা আহ্বান করা হয়েছে সর্বাত্মকভাবে পরিবহন অংশগ্রহণ করার জন্য এই বিষয়গুলি নিয়ে আমরা কটার আলোচনা করব তাছাড়া কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি যে ইউনিয়ন করা যাবে না সংগঠিত হওয়া যাবে না প্রতিবাদ করা যাবে না প্রতিবাদ করলে অ্যারেস্ট করা হবে এবং বিভিন্ন আইন প্রয়োগ করা হবে এগুলো নিয়েও কিন্তু এই শ্রমিকদের মধ্যে একটা ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে তো একদিকে মূল্য বৃদ্ধি একদিকে কাজের গ্যারেন্টি নেই কাজের খাদ্যের ব্যবস্থা নেই সবটা মিলিয়েই এই পরিবেশটা তৈরি হয়েছে